Ranaghat পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ শহর। দেশভাগের সময় উনিশশো পঞ্চাশ সালে বাংলার প্রথম উদ্বাস্তু ক্যাম্প এখানে করা হয়েছিল। রানাঘাটের আগের নাম ছিল ব্রহ্মডাঙ্গা। অনেকে মনে করেন রাজা কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় স্ত্রী রানীর নামে স্থানের নাম হয় রানীঘাট থেকে রানাঘাট। মনে করা হয় রানা মানসিং যশোর আক্রমণের সময় চূর্ণী নদীর ধারে অবতরণ করেছিলেন। সেই রানা নাম অনুসারে এই জায়গার নামকরণ করা হয় রানাঘাট। লোকমুখে এটাও শোনা যায়, আজ থেকে পাঁচশো থেকে সাতশো বছর আগে এখানে রণ বা রানা নামে এক দুর্ধর্ষ ডাকাতের বাস ছিল, যে প্রতিষ্ঠা করেছিল এখানকার বিখ্যাত সিদ্ধেশ্বরী কালী মন্দিরের। সেই দুর্ধর্ষ ডাকাত রানার নাম অনুসারে এখানের নাম হয় রানাঘাট।
হ্যালো ফ্রেন্ড, আমি জিশান ভট্টাচার্য এসে গেছি আপনাদের প্রিয় channel Hanglamo food and travels নিয়ে। ভ্রমণপ্রিয় বাঙালি উইকেন্ডে খোঁজ করে কাছে পিঠে সস্তার কোনো বেড়ানোর জায়গা। অনেক সময় তারা পাজল হয়ে যায়, কিন্তু কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোতে রয়েছে এরকম অনেক বেড়াবার জায়গা। সেরকমই কলকাতা থেকে খুব বেশি দূরে নয়, আমরা এসে গেছি রানাঘাটে। বর্তমানে রানাঘাট একটি ব্যস্ততম শহর এবং শিক্ষা সংস্কৃতির পীঠস্থান। তবে সপ্তাহান্তে রানাঘাট হতে পারে কিন্তু একটি ঘুরে দেখার আদর্শ জায়গা। ভাবছেন কি কি দেখার আছে রানাঘাটে? তাই আমরা দুটি পর্বে তুলে ধরলাম রানাঘাটের বিশেষ বিশেষ দ্রষ্টব্য স্থানগুলি। শিয়ালদা থেকে কুড়ি টাকার টিকিট কেটে কৃষ্ণনগরগামী যে কোনো লোকাল ট্রেনে খুব সহজেই দু থেকে আড়াই ঘন্টাতে পৌঁছে যেতে পারেন রানাঘাট স্টেশনে। রানাঘাট ভ্রমণের প্রথম পর্বে আজ আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো jahura kali মন্দির, Ranaghat church, Coopers Camp Kalibari, Hijuli forest এবং আরো অনেক কিছু। এবং তার সঙ্গে দেখবো অতি অবশ্যই রানু মণ্ডলের বাড়ি। না, জাস্ট জোকিং, আমরা আরো অনেক কিছু দেখবো ওইটা বাদ দিয়ে।
একটা টোটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়েছিলাম রানাঘাট ভ্রমণে। আমাদের প্রথম গন্তব্য জহুরা কালীবাড়ি।
আমরা এখন দাঁড়িয়ে আছি রানাঘাটের একটা ঐতিহ্য জহুরা কালী মন্দিরের সামনে।
রানাঘাটের নকারিতে অবস্থিত বিখ্যাত জহুরা কালী মন্দির। জহুরা মা খুব জাগ্রত এবং দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। মায়ের পুজো দিলে তাদের মনস্কামনাও পূর্ণ হয়। শোনা যায় যে মায়ের স্বপ্নাদেশ পেয়ে যুগল কিশোর নন্দী বাংলার তেরোশো তিয়াত্তর সালে এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আপনারা রানাঘাট ভ্রমণে এলে এই জায়গাটি অবশ্যই দর্শন করবেন।
এই জাগ্রত মন্দিরটি সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহে রোজই খোলা থাকে।
জহুরা মায়ের দর্শনের পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য রানাঘাট চার্চের উদ্দেশ্যে। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে রানাঘাট কলেজের খুব কাছেই এই চার্চটি অবস্থিত। রানাঘাটের বেগোপাড়ায় অবস্থিত এই রোমান ক্যাথলিক চার্চটি আনুমানিক উনিশশো তিরিশের দশকে নির্মিত হয়েছিল বলে মনে করা হয়।
আমরা এখন যে জায়গাটায় এসেছি সেটা হচ্ছে রানাঘাট চার্চ।
এই চার্চের প্রতিষ্ঠাতারা একে বলেছেন গির্জা মন্দির। এই গির্জার প্রাচীন পুরোহিতবর্গ এর নাম রেখেছিলেন আওয়ার লেডি অব গোয়ারালুপ।
ব্যান্ডেল চার্চের পরেই এই চার্চটির মহিমা, কিন্তু চার্চটি এখন বন্ধ আছে, তাই জন্য আমরা ভেতরে যেতে পারছি না। কিন্তু বাইরের দৃশ্য খুবই সুন্দর, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ফুলের বাগান।
রানাঘাটের এই চার্চটি প্রতিষ্ঠা হয়েছিল মেক্সিকোর একটি কাহিনীকে কেন্দ্র করে। চলুন আমরা চার্চটা ঘুরতে ঘুরতে সেই কাহিনীটা শুনে নিই, আসুন।
মেক্সিকোর এক আদিবাসী ছেলেকে পাহাড়ের উপর মাদার মেরি দর্শন দিয়েছিলেন। ওই ছেলেটি সেই কথা তার প্রতিবেশীদের বললেও কেউ বিশ্বাস করেনি। ছেলেটি এরপর পাহাড়ে যায় আবার মাদার মেরিকে এই বিশ্বাস না করার কথাটি বলতে। ছেলেটিকে সত্য প্রমাণ করতে মাদার মেরি একটি গোলাপ ফুলে ভরা চাদর আশীর্বাদ হিসেবে প্রদান করেন। সেই চাদর নিয়ে আদিবাসী ছেলেটি প্রতিবেশীদের কাছে ফিরে যায়। তখন সেই চাদরের উপরে ফুটে ওঠে মাদার মেরির মুখ। এই ঘটনাটি ঘটেছিল কোনো এক বারোই ডিসেম্বর। ওই চাদরের জন্য ছেলেটির কথা মেক্সিকোর স্থানীয় বাসিন্দারা শেষ পর্যন্ত বিশ্বাস করেন। ক্যাথলিক সম্প্রদায় এই কাহিনীটিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সাড়ম্বরে পালন করেন, আর সেই বিশ্বাসের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে এই সুন্দর চার্চটি।
এ কদিন এখানে উৎসব চলেছে, পঁচিশে ডিসেম্বর থেকে এক তারিখ অবধি এখানে মেলাও হয়েছিল এবং রানাঘাটের একটি বিশেষ দ্রষ্টব্য স্থান এটা। আমাদের চার্চ দেখা কমপ্লিট, আমরা চার্চ দেখে এখন বেরিয়ে যাচ্ছি কুপার্স ক্যাম্প কালীবাড়ির উদ্দেশ্যে।
আমরা এখন পৌঁছে গেছি করুণাময়ী কালীবাড়ির খুব কাছেই, যা কুপার্স ক্যাম্প কালীবাড়ি নামেও পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেনা ছাউনি ছিল কুপার্স ক্যাম্পে। সেনাবাহিনী চলে যাওয়ার পর বড় গোডাউন, ঘর, হাসপাতাল সবই ছিল।
আমরা এখন এসে পৌঁছেছি কুপার্স ক্যাম্প কালীবাড়িতে। আমরা এখন মন্দিরের ভেতরে যাব।
স্থানীয়দের দাবি, আকারের দিক থেকে এই মন্দিরটি অঞ্চলের সব থেকে বড় মন্দির। মন্দিরে ঢোকার তিনটি প্রবেশদ্বার আছে, তার মধ্যে প্রধান দ্বারটি দিয়ে ঢুকে বাঁদিকে এখানকার জগন্নাথ দেবের রথটি রাখা রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুপার্স ক্যাম্প কালীবাড়ির সামনে। উনিশশো পঞ্চাশ সালে এই কালীবাড়ি স্থাপিত হয়েছিল। দেশভাগের পরে যে মানুষগুলো এখানে এসেছিলেন তাদের যন্ত্রণা, তাদের সংগ্রামের সঙ্গে এই কালীবাড়ি ওতপ্রোতভাবে জড়িত। তাদের যন্ত্রণার সাক্ষী এই কালীবাড়ি। বছর তেরো আগে বর্তমান এই মন্দিরটির পুনর্গঠন হয়েছে।
করুণাময়ী মা ছাড়াও এই মন্দিরে আছেন রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব, মা মনসা, মহাদেব। তবে সকলের মাঝে বিরাজমান রয়েছেন মা করুণাময়ী কালী। এই মন্দিরটি সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা এবং বিকেলে চারটে থেকে রাত সাড়ে আটটা অবধি খোলা থাকে। এই মন্দিরটির বৈশিষ্ট্য হলো এর চূড়োগুলি বিভিন্ন শৈলীর আদলে সেগুলি তৈরি করা হয়েছে, যেমন শিবের উপরে আটচালা, করুণাময়ী দেবীর উপর নবরত্ন ইত্যাদি। এই মন্দিরটি পৌঁছানোর জন্য সব থেকে কাছের স্টেশন হলো কুপার্স হল্ট। আপনারা সেখান থেকেও আসতে পারেন। এর পরের গন্তব্য একটি অরণ্য। কি ভাবছেন, রানাঘাটের মতো শহরের মাঝখানে অরণ্য কোথা থেকে আসবে? আমরাও প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম। এই অরণ্যের নাম hijuli firest. Hijuli forest Nadia জেলার রানাঘাট শহরের কাছে অবস্থিত একটি মনোরম বনভূমি, যা পশ্চিমবঙ্গের বন দপ্তরের নিয়ন্ত্রণে। আর এটি সেই বন দপ্তরের অফিসের প্রবেশপথ।
কিন্তু আমরা যাব জয়গোপালপুর ক্লাবের সামনে দিয়ে যে রাস্তাটি সেটি দিয়ে। আপনারাও এটি দিয়ে প্রবেশ করতে পারেন।
আমরা এখন এসে গেছি হিজুলি ফরেস্টে।
আরেকটা বিষয় বলে দিই, বন দপ্তরের একটা অফিস আমরা প্রথমে আপনাদের দেখিয়েছি, যারা নাকি বার্ড ফটোগ্রাফি করে তারা ওই রাস্তাটা দিয়ে যেতে পারে। তবে সেক্ষেত্রে পারমিশনের একটা বিশাল ব্যাপার থাকে।
হ্যাঁ,
যারা নর্মালি দেখতে চায় তো সেক্ষেত্রে আপনারা এই জয়গোপালপুর ক্লাবের সামনে থেকে একটা রাস্তা আছে, সেখানেই একটা মাঠ পড়বে। এই মাঠটার সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো এই মাঠের পেছন দিক দিয়ে একটা রাস্তা, মানে hijuli firest ঢোকার অনেকগুলি রাস্তার মধ্যে এটা একটা। তো টোটোওয়ালাকে বলে দেবেন বা গাড়ি নিয়ে এলে গাড়ি রেখে ক্লাবের সামনে রাখার ব্যবস্থা আছে, ওখানে বলে রাখবেন। রেখে এই রাস্তাটা দিয়ে এসে এই মাঠটা ক্রস করলেই পেছনে hijuli firest.
এই অরণ্য তার ঘন সবুজ গাছপালা, বিভিন্ন প্রজাতির পশু পাখি ও নির্জন পরিবেশের জন্য পরিচিত। একসময় এই অঞ্চল ছিল বিশাল বনভূমির অংশ। এখনো কিছুটা বন্যতার ছোঁয়া দেখা যায়, বিশেষ করে শাল, সেগুন ও অন্যান্য স্থানীয় গাছের সারি এখানে গভীর ছায়া তৈরি করে। শীতকালে পরিযায়ী পাখির আনাগোনা এখানে এক বিশেষ আকর্ষণ যোগ করে। এটি স্থানীয় প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের জন্য একটি প্রিয় স্থান।
আমরা এখন একদম ফরেস্টের মাঝখানে দাঁড়িয়ে আছি। আপনারা কিন্তু ফরেস্ট ভাবেই ভাববেন না যে বাঘ ভাল্লুক এসব গিজগিজ করছে, সেসব কিছু নয়। এখানে আছে হচ্ছে বন্য শেয়াল আছে, কিছু বেজি, সাপ, গোসাপও থাকতে পারে।
শীতকালে যারা বার্ড ফটোগ্রাফি করে তারা এখানে প্রচুর বিভিন্ন ধরনের শীতকালীন পাখি দেখতে পারেন।
আসেন শুনছি আমি আমরা পাখি।
প্রচুর ডাক শুনছিলাম বিভিন্ন পাখির, আমরা নাম জানি না, আমাদের কাছে সেই বড় টেলিলেন্সও নেই যে আমরা ছবি তুলে আপনাদের দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই যতটুকু আপনাদের একটা এক্সপিরিয়েন্স করলাম সেটাই বলছি।
আর একটা কথা, সন্ধ্যে ছটার পর কিন্তু এখানে না ঢোকাই ভালো।
রানাঘাট শহরের খুব কাছে এরম যে একটা সুন্দর বনাঞ্চল আমাদের সত্যি ধারণা ছিল না, আমরা এটা দেখে খুব অভিভূত।
হ্যাঁ, আমাদের আর কি।
আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু পিকনিক করবেন সেরকম কোনো ব্যবস্থা নেই, এখানে কোনো পিকনিক করার জন্য কেউ আসবেন না।
হ্যাঁ, না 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 আসবেন না।
প্রচুর শুকনো পাতা পড়ে আছে, তার মধ্যে দিয়ে হাঁটতে খুব ভালো লাগছে। বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, এখানে কিছু গাছের অধিমূল আছে, এটা খুব ছোট অধিমূল, আরো বড় বড় অধিমূল এখানে দেখতে পাওয়া যায়। এখানে লোকাল লোক অনেক আসে, তারা হয়তো প্লাস্টিকের, যে যেমন এটা প্লাস্টিকের বোতল ফেলে গেছে, এগুলো না ফেলাই ভালো, কারণ আমাদের বনভূমিটাকে আমাদের সংরক্ষণ করাটা খুব জরুরি।
আর
এবং রানাঘাটে তো এরকম অনেক বনাঞ্চল আছে, খিসমা ফরেস্ট আছে, আরো কিছু ফরেস্ট আছে, তার মধ্যে হিজুলি একটা ফরেস্ট।
কৃষ্ণ কৃষ্ণ
লোকাল লোকরা এখান দিয়ে যাতায়াত করে, প্রচুর মানুষজনকে আমরা দেখলাম অনেকে কাঠ কুড়াতে আসে জঙ্গল থেকে। আসবেন, ঘুরে যাবেন। তুমি কি বলো?
হুম, একদম একদম খুব সুন্দর লাগবে। যাই হোক, আমাদের hijuli firest দেখা কমপ্লিট হলো। আমরা এখন পরবর্তী গন্তব্যস্থলের দিকে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি সেটা না হয় যেতে যেতে বলবো।
এরপর আমরা যাচ্ছি রানাঘাটের আইকনিক চূর্ণী নদীর উপর তৈরি ঝুলন্ত ব্রিজ দেখতে। চূর্ণী নদী এমনিতেই রানাঘাটের পাশ দিয়ে অনেকখানি বয়ে গেছে, তাই একসাথে দুটিরই দর্শন হয়ে যাবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি চূর্ণী নদীর উপর যে ঝুলন্ত ব্রিজটা আছে তার উপরে। এটা রানাঘাট পালচৌধুরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একদম সামনে অবস্থিত। রানাঘাটের সঙ্গে ওপারে আইসতলার যোগাযোগ রেখেছে। ভারী চমৎকার, এটা একটা কিন্তু ঝুলন্ত সেতু, মানে কাঁপছে লোকজন গেলে। আর এই সেতুতে বাইক টাইক চলে না, অ্যাকচুয়ালি এটা ফুট ব্রিজ। নিচে চূর্ণী নদী, দৃশ্যটা খুব সুন্দর। রানাঘাটের এটা একটা অন্যতম আকর্ষণ। আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে ঝুলন্ত ব্রিজ তার নিচে। এখান থেকে আমি ব্রিজের শোভাটা একবার দেখাবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে আইসতলা, ব্রিজের ওপারটা হচ্ছে রানাঘাট।
আমাদের পরবর্তী গন্তব্য অবকাশ পার্কের ঠিক পাশেই অবস্থিত রামকৃষ্ণ আলয়। এই সুন্দর নবনির্মিত রামকৃষ্ণদেবের মন্দিরের নাম রামকৃষ্ণালয়। চূর্ণী নদীর ধারে এক মনোরম পরিবেশে এটি অবস্থিত। এর পাশেই আছে এর কার্যালয়টি। এই মন্দিরটির প্রতিষ্ঠার পেছনে ইতিহাস হল, কলাইঘাটায় রানী রাসমণির জামাতা মথুরচন্দ্র বিশ্বাস শ্রী রামকৃষ্ণদেবকে সঙ্গে নিয়ে আসেন। কলাইঘাটার বটতলায় গ্রামবাসীদের সেই হতদরিদ্র রূপ দেখে রামকৃষ্ণদেব বড়ই ব্যথিত হন। তিনি তৎক্ষণাৎ মথুরচন্দ্রকে বলেন, যতক্ষণ পর্যন্ত এদের অন্ন বা পোশাকের ব্যবস্থা না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি অনশনেই থাকবেন। সেই কথা শুনে মথুরবাবু তাদের জন্য অন্নবস্ত্রের ব্যবস্থা করলে রামকৃষ্ণদেব অনশন ভঙ্গ করেন। পরবর্তীতে কলাইঘাটাতে রামকৃষ্ণের ভক্তরা চেয়েছিলেন স্মৃতিভবনের নির্মাণ করতে, কিন্তু তা সফল হয়নি। তাই কলাইঘাটা নদীর ঠিক বিপরীতে এই স্থানে চূর্ণী নদীর ধারে রামকৃষ্ণদেবের মূর্তি ও মন্দির প্রতিষ্ঠা করা হয়।
আমরা এখন ঠিক যে জায়গাটাতে বসে আছি, আমার পেছনেই দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ আলয়, রামকৃষ্ণদেবের মন্দির। এটা হচ্ছে abakash park আছে রানাঘাটের, তার ঠিক উল্টো দিকে। খুব সুন্দর জায়গা, পেছনে মন্দির। মন্দির এখন অবশ্য বন্ধ রয়েছে, এখনো খোলেনি মন্দিরটা। এখানে পয়লা জানুয়ারি খুব বড় উৎসব হয়। এই মন্দিরের পেছনে একটি সুন্দর পার্ক আছে চূর্ণী নদীর একদম ধারে। নৈসর্গিক দৃশ্য এত সুন্দর, আমার তো মন ভরে গেছে একদম। এই যে রামকৃষ্ণ আলয়, এই রামকৃষ্ণ আলয়ে এলে পরে আপনারা এই পেছন দিকে যে নদীর ধারেটা ওরা সুন্দর পার্ক করে দিয়েছেন, সেইখানে অবশ্যই আসবেন, খুব সুন্দর লাগবে। নদীর ঠিক ওপারটাই হচ্ছে কলাইঘাটা।
এরপরেই আমরা যাব রামকৃষ্ণ আলয়ের ঠিক বিপরীতেই অবস্থিত এখানকার একটি বিখ্যাত স্থান abakash park.
আমরা এখন দাঁড়িয়ে আছি রানাঘাট অবকাশ পার্কের সামনে, কিন্তু দুঃখের ব্যাপার এটাই হচ্ছে আজকে পার্কটিকে ভাড়া দেওয়া হয়েছে, তাই পার্কটি বন্ধ সর্বসাধারণের জন্য। আমরা তাই ঢুকতে পারলাম না আর দেখাতেও পারলাম না। পার্কটি কিন্তু খুব সুন্দর। এই পার্কটা সকাল এগারোটায় খোলা হয় আর সন্ধ্যে সাড়ে আটটার সময় বন্ধ করা হয়। এবং এখানে ক্যামেরা দিয়ে ছবি তুললে পরে একশো টাকা লাগে। এবং এই পার্কটিকে বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। এখন যে মানুষটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, মানে যার পাশে আমি দাঁড়িয়ে আছি, সে হচ্ছে দেবাশিস, দেবাশিস কুণ্ডু। এর গাড়ি করেই আমরা গোটা রানাঘাট শহরটা আজকে ঘুরে দেখছি। এর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, এ আপনাদের টোটাল রানাঘাট শহরটা ঘুরিয়ে দেখাবে। খুব ভালো ছেলে, ব্যবহারও ভালো। তো তোমার নাম্বারটা, ফোন নাম্বারটা একটু বলে দাও।
Seven double zero one four five seven five two nine.
এবার আপনারা এখানে ঘুরতে আসলে ওর সঙ্গে যোগাযোগ করে নেবেন ফোন নাম্বারে, আর রেট ফেটের ব্যাপারে আপনারা ওর সঙ্গে কথা বলে নেবেন।
সারাদিন ঘোরাঘুরির পর এবার কিন্তু পেট পুজোর পালা। খিদেও খুব পেয়েছে, তাই বিরিয়ানি খেতে আমরা চলে এলাম এখানকার একটি রেস্টুরেন্ট গোপাল ভাঁড়ে।
সারাদিন ঘুরেছি, আমাদের কিচ্ছু খাওয়া হয়নি। আমরা এসেছি গোপাল ভাঁড়ে, আমরা এখন বিরিয়ানি খাবো আর মাটন লিভার কষা। আমাদের বিরিয়ানি এসে গেছে, এবার আমি খেয়ে দেখি। ঠিকই আছে, একটু নুন বেশি, ঠিক আছে। আর ক্ষুধার্ত তো খুবই ভালো লাগছে। সব থেকে যেটা ভালো জিনিস এসছে এই মাটন লিভার কষা, খেয়ে দেখবো।
হ্যাঁ, পাঠানো একদম।
বিরিয়ানি খাওয়ার পরে এবার একটু মিষ্টি মুখ করে নেওয়া যাক।
রানাঘাট যেমন তার বিভিন্ন দ্রষ্টব্য স্থানের জন্য বিখ্যাত, সেরকম বিখ্যাত কিন্তু মিষ্টির জন্য। আর মিষ্টির কথা উঠলে পরেই রানাঘাটের বিখ্যাত যোগুময়রার কথা আসবে।
এদের এখানকার পান্তুয়া জগৎ বিখ্যাত প্রায় বলা যেতে পারে।
আমি এখন খেয়ে দেখবো কেমন স্বাদ। রানাঘাটের পান্তুয়া অনেকটা ল্যাংচার মতো দেখতে, তো আমি এটা এখন খাচ্ছি। এটা কিন্তু একটু শক্ত মতো, মানে ভাজা তো তাই ভালো খেতে। ওপরে একটা শক্ত পরত, ভেতরে ছানা, মানে পান্তুয়াই ল্যাংচার মতো। এটার দাম হচ্ছে দশ টাকা।
বর্তমানে যোগুময়রা দুটি দোকানে বিভক্ত। বাঁদিকের দোকানের কর্ণধারের সঙ্গে কথা বলে নিলাম।
তো মানে দুটো ভাইয়ের দোকান, হ্যাঁ, মানে আমার অ্যাকচুয়ালি আমার জেঠু আর বাবা, এটা আমার বাবার পার্ট।
মানে দুটো ভাইয়ের দোকান এখন হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
জেঠু উনি মারা গেছেন অনেক বছর হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওটা ওইটা হচ্ছে দাদা বসে, এটা আমার বর্তমান।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তো একসাথেই চলছে দুটো।
এই দোকান যিনি স্থাপন করেছিলেন শ্রী যজ্ঞেশ্বর প্রামাণিক, তিনি মারা গেছেন। তার ফোর্থ জেনারেশন এখানে আছে। এই দোকানটা পরবর্তীকালে ভাগাভাগি হয়েছে দুই ভাইয়ের মধ্যে। এখন ওইদিকে একটি চলছে, আবার এদিকেও একটি যোগময়রা আছে। তুলনামূলকভাবে এই দোকানটা একটু বেশি জনপ্রিয়।
খাওয়া দাওয়ার পর এবার আমরা আপনাদের জানাবো রানাঘাটে যদি থেকে ঘুরতে চান তার জন্য কি ব্যবস্থা আছে। আমরা যে হোটেলটিতে উঠেছিলাম, চলুন সেটা একবার দেখে নিই।
আমরা এসছি হচ্ছে আমন্ত্রণ লজ, এটা লজ কাম হোটেল। আমরা এখানেই রাত্রিবাস করব। আমন্ত্রণ লজ হচ্ছে রানাঘাট স্টেশন থেকে খুব কাছে, রানাঘাট পৌরসভার ঠিক পাশেই। আমরা এখানে উঠেছি। আপনারা যদি রানাঘাটে ঘুরতে আসেন তাহলে এখানে থাকতে পারেন। এদের ব্যবস্থা খুব ভালো, ঘরগুলো খুব সুন্দর সুন্দর। আমরা এবার জেনে নেবো এই রুমের ভাড়াগুলো, মানে ট্যারিফ কী কী আছে। আপনাদের এখানে ট্যারিফ কী আছে রুমের?
হাজার টাকা থেকে নিয়ে ছাব্বিশশো টাকা অবধি আছে।
আচ্ছা, হাজার টাকা নিয়ে ছাব্বিশশো টাকা। আমাদের যে রুমটা দেওয়া হয়েছে সেই রুমটা, আসুন দেখি রুমটা কীরকম। এই রুমটাতে আমরা থাকবো। রুমটার মধ্যে টিভি আছে, এসি আছে, বাথরুমে গিজার রয়েছে, আর একটা ওয়ার্ড্রপ আছে, আয়না রয়েছে এবং একটা ডাবল বেড খাট। তিনজন এখানে আরামসে শুতে পারবে। এখানে রেস্টুরেন্টে আছে, মানে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া দাওয়া, চা, রেস্টুরেন্ট সব কিছু, হ্যাঁ, সব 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 সব।
মানে ভাত, ডাল, তরকারি, চাইনিজ, মোগলাই সব পাওয়া যাবে। আচ্ছা, সব কিছু পাওয়া যায়। আমন্ত্রণ লজের ফোন নাম্বার আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। এদের এখানে অনলাইন বুকিংও হয়। তাছাড়া এদের এখানে যে নিচে যে ফ্লোরটা আছে সেটা অনুষ্ঠান পারপাসে ভাড়া দেওয়া হয়।
রানাঘাট ভ্রমণের প্রথম পর্বের আজকে এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে আমরা ফিরে আসছি আরও নতুন নতুন জায়গা নিয়ে, যেমন সিদ্ধেশ্বরী কালী মন্দির, ব্রজবল্লভ মন্দির, নিস্তারিণী কালী মন্দির, পালচৌধুরী বাড়ি, আরও অনেক কিছু। তাই পরবর্তী পর্বটি একদম মিস করবেন না।
দেখতে থাকুন Hanglamo Food and Travels, আর আমরাও ঘুরতে থাকি।